আসসালামু আলাইকুম, আমি তোমাদের ফারহান ভাইয়া চলে এসেছি বিব্রেইনার নার্সিং গাইড রসায়ন পাঠ নিয়ে। তো তোমরা এই বইটিতে যা যা পাচ্ছ তা হচ্ছে তোমাদের বিগত বছরের প্রশ্ন, নতুন করে তোমাদের দেয়া সাজেশন এবং হট টপিক। এছাড়া তোমাদের এই বইটিতে কিন্তু একটি আলাদা সেগমেন্ট ইনক্লুড করা হয়েছে, সেটা হচ্ছে বিগত বছরে কোন কোন টপিক থেকে বিএসসিতে কয়টি কোশ্চেন এবং ডিপ্লোমাতে কয়টি কোশ্চেন এসেছে এই রিলেটেড একটি সেগমেন্ট। এই সেগমেন্টে কিন্তু তোমরা বুঝতে পারবে কোন টপিকটি বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং কোন টপিকটি কম গুরুত্ব দিয়ে পড়তে হবে। অনেকের বই মোটা পড়তে ভালো লাগে না, এই জন্য তোমাদের বইটাতে যেসব তথ্য না হলেই না, অর্থাৎ নার্সিং এর জন্য বেশি গুরুত্বপূর্ণ এই ধরনের তথ্য দিয়েই কিন্তু বইটি তৈরি করা হয়েছে। আর এই বইটি তৈরি করা হয়েছে মূলত আমাদের সকল টিম মেম্বাররা মিলে। তো তোমাদের জন্য আমরা যেসব বই দিয়েছি সেসব বই ভালো করে শেষ করতে পারলে আশা করি তোমাদের এখান থেকে নার্সিং এর প্রিপারেশন অর্ধেকের বেশি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বইটি ভালো করে পড়বে। বইটি ভালো করে পড়লে তোমরা নার্সিং এর রসায়ন পার্ট থেকে যেসব প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো সম্পর্কে আইডিয়া পাবে এবং পরীক্ষাতে একটি ভালো ফলাফল করতে পারবে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.